হাত বাড়াবো আমাদের দিকে, তোমার হাত কেটে দেবো আমি, তোমার হাত কেটে দেওয়া ভারতের। তোমরা ভারতে ঢুকবা 10 জায়গা দিয়ে, আমরা 10,000 জায়গা দিয়ে ভারতে ঢুকবো। We have man power. This is an warning to India. এইসব গরুর বাচ্চাদেরকে সামলাও। আমরা মন্দির পাহারা কয়দিন দিব? আপনারা দেখতেছেন না কলকাতা থেকে কিভাবে বাংলাদেশকে করা হচ্ছে? আমি তাজ্জব হয়ে যাই, হর্ষবর্ধন শ্রীংলা এই লোক কি করে বলে যে বাংলাদেশে হিন্দু নিধন চলতেছে। আজকে ভিডিওতে দেখলাম আমি, সে এখানে অ্যাম্বাসাডার, হাই কমিশনার ছিল ভারতের, তার মতো একটা শিক্ষিত মানুষ। আমি তাজ্জব হয়ে যাই, পুরো ভারত বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়েছে, পুরো ভারত আজকে বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়েছে। অল্প কিছু মানুষ তারা আমাদের পরে বলি। এখান থেকে শেখ হাসিনা যাওয়ার পরেই কিন্তু ভারত এই ইসকনকে নিয়ে কিন্তু খেলা শুরু করেছে এবং হিন্দু কার্ড প্লে করা শুরু করেছে। তো আমি ভারতকে বলবো যে এগুলো প্লে করে কোনো লাভ হবে না। আর আরেকটা জিনিস, যে ভারতের এই যে শুভেন্দু বলেন বা ওই যে রিপাবলিক টিভি চ্যানেল, আমরা তো এমনিতেই ভারত বর্জন শুরু করেছি, ভারতীয় পণ্য বর্জন। তো অলরেডি তো ওখানকার ওই সব ইয়ে হোটেল মোটেল আর ওই এগুলো সব শূন্য হয়ে গেছে। তা আমরা যদি ভারতে না যাই তো ভারতেই না খেয়ে মরবে, আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের বহু বন্ধু আছে বিদেশে, সেখান থেকে আমরা নিয়ে আসবো জিনিসপত্র। আপনারা বেশি করে বলেন যে ভারতীয় জিনিসপত্র আমরা দেবো না, বরং আমাদেরই লাভ হবে। এখন আমি আসি একটু একটু একাডেমিক আলোচনা আমি এখানে করতে চাই। সেটা হলো, তার আগে একটা দুটো স্ট্র্যাটেজিক দিতে চাই যে এর আগে দুজন হাফিজকে আমাদের মেরে ফেলা হয়েছে, হিন্দুরা মেরেছে। 2 নম্বর হলো এসিড নিক্ষেপ করেছে পুলিশের উপরে, বিজিবির উপরে। তারপর তো এই যে সাইফুল ইসলাম আলিফকে মেরে ফেললো। আমি বলবো হিন্দুদের এটা বাড়াবাড়ি, ইসকনের বাড়াবাড়ি। হাসিনা বাড়াবাড়ি করেছিল, সেখান থেকে চলে গেছে। ইতিমধ্যে আপনারা সীমা লঙ্ঘন করে ফেলেছেন। আমি ইসকনের ব্রহ্মচারীদেরকে বলবো যে আপনারা সীমা লঙ্ঘন করেছেন। আমি ব্যক্তিগতভাবে চাই ইসকনকে নিষিদ্ধ করা হোক, এদের রক্ষা করার মতো কেউ নাই, ভারতও রক্ষা করতে পারবে না, আর আমেরিকার কোনো সরকারি অর্গানাইজেশন এটা না। কাজে ইসকনকে নিষিদ্ধ করার পক্ষে আমি করা উচিত। কিন্তু মুশকিল হলো যে বিএনপির জেনারেল সেক্রেটারি বলেছেন যে ইসকন নিষিদ্ধ করলে অন্ধকারে নিমজ্জিত হবে। এবং খুবই দুঃখের বিষয় যে এই চিন্ময় কৃষ্ণ দাস যে আপনার গেরুয়া পতাকা আমাদের স্বাধীন মানে বাংলাদেশের স্বাধীন পতাকার উপরে স্থাপন করেছিল, সেই মামলাটা যে করেছিল যে বিএনপির, তাকে কিন্তু দল থেকে বহিষ্কার করা হয়েছে। এবং এই যে মামলা করেছিল সে বহিষ্কার করা হয়েছে। তো কাজে আমি মনে করি সরকার ভুল করুক আর শুদ্ধ করুক, চিন্ময় কৃষ্ণ দাসকে অ্যারেস্ট করেছে, তাকে অবশ্যই শেষ পর্যন্ত এর বিচার হতে হবে। I demand তার বিচার শেষ পর্যন্ত হতে হবে, ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবং আশা করি অন্তর্বর্তী সরকার এটা করবেন। এখন আমি একটু একাডেমিক আলোচনায় আসবো। সেটা হলো, ফরহাদ মজহার সাহেব আমার খুব প্রিয় ব্যক্তি, তাকে আমি সম্মান করি, কিন্তু তিনি যখন মিডিয়াতে কথা বলছেন এবং সেটা সারা পৃথিবীতে প্রচারিত হচ্ছে, যেখানে বাঙালিরা আছে, সবাই এটা দেখছেন, পড়ছেন, তো এইটা আমার একটা রাইট ক্রিয়েট করে এর সপক্ষে বা বিপক্ষে আমার মতামত দেওয়ার জন্য। তিনি চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি চেয়েছে, এই মুক্তি তো ভারতও চেয়েছে, চিন্ময় দাসের মুক্তি ভারতও চেয়েছে, এবং সেটাকে আমরা সন্দেহের চোখে দেখছি। এবং আমাদের একজন প্রশ্নকর্তা বললেন যে 12 কোটির মতো টাকা লেনদেন হয়েছে। তো উনি না বুঝে সিদ্ধান্ত দিবেন, একটা কথা বলবেন, এটা তো গ্রহণযোগ্য নয়। তিনি আরেকটা যেটা কথা বলেছেন যে রাষ্ট্র গঠন করতে হলে হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে, খ্রিস্টানদেরকে একই ফোল্ডে নিতে হবে। আমিও বলি, তো আমি ফরহাদ মজহার সাহেবকে অনুরোধ করব, আপনি একটু হিন্দুদের বলেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদে সেখানে মুসলমানদেরকে অন্তর্ভুক্ত করার জন্য, সেটা তো করে নাই। তো রাষ্ট্র গঠন তো আমরা করতে চাই, কিন্তু যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ করে নিজেদেরকে আলাদা করেছে এই রাষ্ট্র থেকে, তারাই তো রাষ্ট্র গঠন করতে চায় না। এখন আমার প্রশ্ন হলো, রাষ্ট্র আমরা স্বাধীন করেছি 53 বছর হলো, এদেশে শান্তিপূর্ণভাবে আমরা সহাবস্থানে আছি। আমাদেরকে সংখ্যালঘু নির্যাতনকারী দেশ হিসেবে চিহ্নিত করেছে কে? ভারত। যে ভারত নিজেই সংখ্যালঘু নির্যাতনকারী, সেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের কোনো রাইট অ্যান্ড প্রিভিলেজ নাই ইন্ডিয়াতে। একটা মৌলবাদী সরকার, হিন্দুত্ববাদ যাদের মূল উপজীব্য। তো কাজেই আমার প্রশ্ন হলো, আমরা রাষ্ট্র গঠন করেছি, বাংলাদেশ রাষ্ট্র গঠিত হয়েছে, এখানে কোনো অসুবিধা নাই। অসুবিধা হলো ভারতের প্ররোচনায় বাংলাদেশের কিছু মুসলমান, কিছু হিন্দু বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। যেটা রবি সাহেব বললেন যে আমরা মন্দির পাহারা দিয়েছি। মন্দির পাহারা দিয়েছি কেন দিয়েছি? হিন্দুরা পারবে না নয়, তা নয়, হিন্দুরা মন্দির পাহারা দিতে পারে, এখানে 1 কোটি 30 লক্ষ হিন্দু আছে। তাহলে মুসলমানদেরকে পাহারা দিতে যেতে হলো কেন? Because ওই বিশ্বাসটা নষ্ট হয়ে গেছে।
যে কিছু হিন্দু ভারতীয় রয়ের প্ররোচনায় মূর্তি ভাঙবে, নিজের মূর্তি ভাঙবে, নিজের মন্দির ভাঙবে, নিজের মন্দিরে আগুন লাগাবে, লাগায় বলবে যে হিন্দুরা এখানে নির্যাতিত হচ্ছে। এক মহিলাকে দেখলাম তার নিজের বাড়ির মূর্তি ভেঙে সে বলছে মন্দিরের মূর্তি ভাঙা হয়েছে, আর বলছে মোদী সরকার আমাদেরকে বাঁচাও, মোদী সরকার আমাদেরকে বাঁচাও। তার পরবর্তীতে আরেকজন মহিলা, হিন্দু মহিলা বলছেন যে ইনি মিথ্যা কথা বলতেছেন, এটা ওনার বাড়ি, উনি নিজেই এখানে এই মূর্তিগুলো তৈরি করে এটা ভেঙেছেন, ভেঙে ভারতকে বলতেছে আমাকে রক্ষা করো। তাহলে এইরকম একটা অবস্থায় আমাদের উপায় কি? আমরা রাষ্ট্র গঠন করেছি, ভারতের এজেন্ট যারা মুসলমান, ভারতের এজেন্ট যারা হিন্দু, ভারতের এজেন্ট যারা সাধু সন্ত, আমাদের এখানে কিছু আছে ভেষ বদল করে ঘুরে বেড়ায়, তাদেরকে বাদ দিয়ে আমরা রাষ্ট্র গঠন করব এবং করেছি। রাষ্ট্র গঠন অলরেডি হয়ে গেছে। ভবিষ্যতে আপনারা তৈরি থাকেন বাংলাদেশ থেকে চলে যাওয়ার জন্য। আপনাদের পা ধরে আমরা এখানে নিয়ে আসবো না। যাদের প্ররোচনায় আপনারা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি চান, যাদের প্ররোচনায় আপনারা বলেন যে বাংলাদেশের রাষ্ট্র গঠন হয় নাই, যাদের প্ররোচনায় আপনারা বলেন যে দেশদ্রোহী রয়ের চর হিন্দুদেরকে নিয়ে রাষ্ট্র গঠন করতে হবে, তাদের মন জুগিয়ে চলতে হবে, আপনারা দেশ ছেড়ে যাওয়ার জন্য তৈরি থাকেন। সময় আসতেছে, শেখ হাসিনার পদাঙ্ক আপনাদেরকে অনুসরণ করতে হবে। This is a very serious matter for us. 30 লক্ষ লোকের প্রাণের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের বিনিময়ে, ইজ্জতের বিনিময়ে যে রাষ্ট্র আমরা গঠন করলাম, who the hell you are telling us that রাষ্ট্র গঠন হয়নি?
এইটা না?
Who the hell you are?
Agreed.
রাষ্ট্র গঠন হয় নাই কথা বলার who the hell you are?
Agreed.
ফাজলামি? রাষ্ট্র নিয়ে, দেশ নিয়ে যেখানে খুশি সেখানে গিয়ে বক্তব্য দেব। দরকার হলে আপনাদেরকে বাদ দিয়ে থাকবো এখানে। ওইসব হিন্দুরা এখানে থাকবে না যারা ভারতের দালাল, ওইসব মুসলমান বাংলাদেশে থাকবে না যারা ভারতের দালাল। এখান থেকে চলে গেছে তারা ভারতে, এই ক্রিমিনালরা। আওয়ামী লীগের ক্রিমিনালরা কোথায়? তারা ভারতে। বাঙালি পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, আমাদেরকে উঠতে দিচ্ছে না ভারত। এখানে ষড়যন্ত্র করা হচ্ছে আমাদেরকে নিয়ে অহরহ। কয়দিন আমরা মন্দির পাহারা দিব? আমরা মন্দির পাহারা কয়দিন দিব? আপনারা দেখতেছেন না কলকাতা থেকে কিভাবে বাংলাদেশকে করা হচ্ছে? আমি তাজ্জব হয়ে যাই। হর্ষবর্ধন শ্রীংলা, এই লোক কি করে বলে যে বাংলাদেশে হিন্দু নিধন চলতেছে? আজকে ভিডিওতে দেখলাম আমি, সে এখানে অ্যাম্বাসাডার, হাই কমিশনার ছিল ভারতের, তার মতো একটা শিক্ষিত মানুষ। আমি তাজ্জব হয়ে যাই। Harshvardhan Shringla, he was here, he knows the condition of the Hindus here and the communal harmony that we have, we enjoy. How come? তার মানে পুরো ভারত বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়েছে, পুরো ভারত আজকে বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়েছে। অল্প কিছু মানুষ তারা আমাদের পরে বলছে, don't think this is Sikkim, they will make it Sikkim. তুমি হাত বাড়াবো আমাদের দিকে, তোমার হাত কেটে দেবো আমি, তোমার হাত কেটে দেওয়া ভারতের। তোমরা ভারতে ঢুকবা 10 জায়গা দিয়ে, আমরা 10,000 জায়গা দিয়ে ভারতে ঢুকবো। We have man power. This is an warning to India. এইসব গরুর বাচ্চাদেরকে সামলাও। আমি প্রধানমন্ত্রী মোদীকে বলছি, এই সিংলার মতো গরুর বাচ্চাদেরকে আপনারা সামলান। পশ্চিমবাংলার ওইসব ওই রিপাবলিকান টিভি আর সবাই হিন্দুরা যারা বাংলাদেশের বিরুদ্ধে বিষোদ্গার করছে তাদেরকে সামলান, ওদের হাত কেটে দেবো আমরা।
শুভেন্দু
ভারতকে বর্জন করতে আমাদেরকে বাধ্য করা হচ্ছে, আমরা তো বর্জন করতে চাইনি। আপনারা হাসিনাকে সহায়তা করবেন, এদেশের মানুষকে খুন করবেন, গুম করবেন, এদেশের 18 লক্ষ কোটি টাকা বিদেশ থেকে নিয়ে এসে তার 17 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে, তাকে সাহায্য করবেন জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে। আর আপনাদের গালে চুমো খাবো আমরা? আমরা ভারতের গালে চুমো খাবো? আমি এই সরকারকে অনুরোধ জানাবো, যত হিন্দু এলিট সিংলা সহ বাংলাদেশের বিরুদ্ধে বলছে, বাংলাদেশে আসা বন্ধ করে দেন, ঘোষণা করেন যে এইসব লোক, তার তালিকা বের করেন যে এরা বাংলাদেশে কোনোদিন আসতে পারবে না। Never disrespect them, humiliate them by declaring their names. World মিডিয়াতে তাদের নাম দেন যারা বাংলাদেশ বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, এদের নাম বের করে ওয়ার্ল্ড মিডিয়াতে দেন যে they are banned entering Bangladesh. তাদেরকে অপমানিত করতে হবে, ডিসগ্রেস করতে হবে, তা না হলে ভারত সোজা হবে না। বাংলাদেশকে দখল করা, বাংলাদেশে এসে এদেরকে দখল করে নেওয়াটা ভুলে যান। World has progressed much, it's not 1975. আর ওই একটা টাইনি একটা ছোট্ট জায়গা, ওখানে গিয়ে ঢুকে ওটা দখল করে নেওয়া হলো। এইটা চক্রব্যূহের মতো, একবার ঢুকলে এখান থেকে বের হয়ে যাওয়ার কোনো রাস্তা নাই। ফাজলামি বাংলাদেশ নিয়ে। Our army is enough powerful to face you. Our army is enough powerful to face you. ফাজলামি, যা খুশি তাই করবো, যা খুশি তাই বলা যায়। আরে আশ্চর্য ব্যাপার, আমি রবি সাহেব, মুসা ভাই, যে একটা হর্ষবর্ধন সিংলা কি করে বলে, মানে সমানে রেখে হিন্দুকে কেটে কেটে ফেলা হচ্ছে এখানে।
জি বলেন।
হিন্দুদের কোনো ইয়ে নাই, সব হিন্দু মানে মেরে ফেলতে। আরে ভাই, তো কাজে আমরা হিন্দুদেরকে পাহারা দিব না ভবিষ্যতে। আমি বলে রাখতেছি হিন্দু ভাই বোনদেরকে, আপনাদের মূর্তি আপনাদেরকে পাহারা দিতে হবে। যেখানে মূর্তি ভাঙবে ওইখানে বলা হবে আপনারাই ভাঙছেন। যেখানে মূর্তি ভাঙবে আমরা বলবো আপনারাই ভাঙছেন ইন্ডিয়ার টাকা নিয়ে, রয়্যাল এজেন্ট হিসেবে ভেঙে আমাদের উপর দোষ চাপাচ্ছেন, আমরা সেটাই বলবো। এখন থেকে কোনো প্রোটেকশন আপনাদেরকে আমরা দেবো না। ফাজলামি পেয়েছেন দেশ নিয়ে। এবং ফরহাদ মজুমদার ভাইকে আমি অনুরোধ করছি, please don't give such statement. আপনি যাবেন না, আপনাকে আমরা সম্মান করি। ওই চিন্ময় কৃষ্ণ দাসের মতো ক্রিমিনালকে বুকে বুকে জড়ায় ধরবেন না। আপনার পবিত্র বুক, পবিত্র আত্মাকে অপবিত্র করবেন না, এই শয়তানদেরকে বুকের মধ্যে জড়িয়ে ধরবেন।
ইন্ডিয়াকে।